হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে সবাইকে দীপাবলির অনেক শুভেচ্ছা। আর তার মধ্যে আরআরবি সবাইকে একটা দীপাবলির গিফট দিতে পারলো যারা চাকরি প্রার্থী। গিফট বলতে নতুন ভ্যাকান্সি বের করলো, কারণ আমাদের কাছে এটাই গিফট। আর দেখো যে আরআরবি কলকাতার মধ্যে ঢুকে এখান থেকে এই ভ্যাকান্সিটা তোমরা দেখতে পারবে না, মানে NTPC যে গ্র্যাজুয়েশন লেভেল নতুন ভ্যাকান্সি বের করেছে। এখানে প্রথমে চলে যাবে এখান থেকে চেন্নাইয়ের আরআরবিতে, আরআরবি চেন্নাই, সেখানে ঢুকে দেওয়া দেখতে পাচ্ছ CEN number 06/2025। এটাই হলো, দেখো লেখা আছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরিজ, মানে গ্র্যাজুয়েশন লেভেল, মানে NTPC গ্র্যাজুয়েশন লেভেল এটা ছেড়েছে। এখান থেকে পারবে, আর এখান থেকে ক্লিক করলে নোটিফিকেশন, ইংলিশ নোটিফিকেশনটা পেয়ে যাবে। অফিসিয়াল নোটিফিকেশনটা আমি ডাউনলোড করেছি। দেখো এখানে লেখাই আছে official notification RRB recruitment board. দেখো CEN number 06/2025। দেখো প্রথমেই এখানে দেখো কতগুলো টোটাল ভ্যাকান্সি ছেড়েছে। বলতে গেলে দেখো সব কিছু মিলে টোটাল 5810টা ভ্যাকান্সি ছেড়েছে প্রত্যেকটা আরআরবি মিলে।
অনলাইন অ্যাপ্লিকেশন ডেট শুরু হচ্ছে 21/10/2025 থেকে, আর লাস্ট ডেট হচ্ছে 21/11/2025। আর দেখো লাস্ট ডেটের পর 2 দিন এক্সট্রা দেওয়া হচ্ছে ফিস পেমেন্ট করার জন্য, যারা ফিস পেমেন্ট করবে 22/11/2025 তারিখে। আরেকটা ব্যাপার, যাদের অনলাইন অ্যাপ্লিকেশনে কোনো মিস্টেক বা ভুল হয়ে যায়, যদি নাম টাম সেটাতে ভুল হয়ে যায়, সেটাকে ফিস পেমেন্ট করে সেটা ঠিক করার সময় দিয়েছে 23/11/2025 টু 2/12/2025 অবধি।
এর ভ্যাকান্সি তো এত কম, আশা করি পরবর্তী বাড়তে পারে। কিন্তু প্রথমে দেখে নাও এজ রিল্যাক্সেশন বা এজ কীরকম রেখেছে। প্রথম থেকে ধরা হয়েছে 1/1/2026 হিসাবে ধরা হয়েছে, 18 বছর থেকে 33 বছর জেনারেল ক্যাটাগরি। আর বাকি যেরকম হয় যে ওবিসির ক্ষেত্রে 3 বছর আর এসটি এসসির ক্ষেত্রে 5 বছরের ছাড় থাকে। তারপরে দেখো এখানে ফিস লাগবে 500 টাকা, মানে জেনারেল আর ওবিসির ক্ষেত্রে 500 টাকা, আর এসসি এসটি PWBD আর ফিমেলদের ট্রান্সজেন্ডারদের 250 টাকা করে লাগবে। বাকিদের মানে এসসি এসটি বাকিদের যে 250 টাকা করে লাগবে, আর জেনারেল আর ওবিসিদের 500 টাকা করে। কিন্তু এটা রিফান্ডেবল থাকে, যারা পরীক্ষা দিতে যাও তারা সবাই জানো যে 500 টাকা যদি করো সেটা 400 টাকার মতো এক্সাম দিতে গেলে সেটা ব্যাক করে দেয়, আর বাকিদের ক্ষেত্রে সেটা গোটাটাই মোটামুটি 250 টাকায় ব্যাক করে দেয়। সবাই জানো এটা গ্র্যাজুয়েশন লেভেলের এক্সাম, তাই গ্র্যাজুয়েশন সবাইকে থাকতেই হবে, মানে ডিগ্রি থাকতেই হবে। যারা কন্টিনিউ করছো, মানে যারা এখনো পাসিং আউট হওনি বা কমপ্লিট হয়নি, তাদের কত তারিখের মধ্যে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে সেই ডেটটা দিয়েছে এখানে, তোমাদের দেখাচ্ছি। 20 তারিখের মধ্যে, মানে 20/11/2025-এর মধ্যে তাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে, তাহলেই এলিজিবল। আর টোটাল ডিউরেশন 90 মিনিটস, আর কোশ্চেন থাকে 100টা, টোটাল 100টা কোশ্চেন থাকে। জেনারেল অ্যাওয়ারনেস 40টা, ম্যাথ 30টা, আর জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং থাকে 30টা। তো এটা সবাই জানো 1.5 ঘন্টার পরীক্ষা হয়। আর CBT 2 এর ক্ষেত্রেও ওই রকমই, সবাই তো দেখতেই পাচ্ছ, দেখো সেখানে 120 মার্কের পরীক্ষা হয় 1.5 ঘন্টার মধ্যে। আর যদি বলি মেন আমাদের ওয়েস্ট বেঙ্গলে তিনটা জোন আছে, সেটা হলো RRB Kolkata, RRB Malda, RRB Siliguri. তা সেখানে দেখব টোটাল কীরকম ভ্যাকান্সি আছে। দেখো প্রত্যেকটা জায়গায় তো ভ্যাকান্সি থাকেই, যেমন RRB আহমেদাবাদে আছে হলো টোটাল হলো 79টা ভ্যাকান্সি, এরকম করে প্রত্যেকটা RRB-তে আছে। আমরা দেখবো হলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোন জোনে কীরকম ভ্যাকান্সি আছে। এবার RRB কলকাতায় দেখো টোটাল আছে, টোটাল ভ্যাকান্সি 685টা। সেই রকম RRB মালদায় আছে 522টা। সেই কলকাতার তুলনায় মালদায় এবার অনেকটা বেশি। আর তোমরা তারা দেখে নিবে, আমার টেলিগ্রাম চ্যানেলে আমার ফুল নোটিফিকেশনটা দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা দেখতে পারবে। আর আমার সেই ভিডিওর লিঙ্কে মানে ডেসক্রিপশনে দেখতে পারবেন, আর ভিডিওর কমেন্টে গিয়ে তোমরা টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে। আর RRB দেখো, RRB শিলিগুড়িতে দেখছি কিরকম, শিলিগুড়িতে কিন্তু 21টা ভ্যাকান্সি আছে, অনেকটাই কম। তোমরা সবাই দেখে নাও, বাকিটা তোমরা সবকিছু এখানে ফুল নোটিফিকেশন আছে, দেখতেই পারবে। আর একটা বলবো যে ভালো করে প্রিপারেশন নাও, কারণ অনেকের হয়তো এই যারা RRB আগেরটা দিয়েছো NTPC, তাদের হয়তো অনেকের হয়নি, বা অনেকে মেন দিয়েছো, মেনের ক্ষেত্রে অনেকে হয়তো অতটা ভালো পরীক্ষা হয়নি। তা আর একটা সুযোগ থাকলো সবার জন্য, শুধু তাদের জন্য না, সবার জন্য একটা সুযোগ থাকলো RRB-তে নতুন করে ভালো করে প্রিপারেশন নিয়ে RRB পরীক্ষা দিতে। সবাই ভালো থেকো, আর পুজো ভালো করে কাটাও, আর সঙ্গে সঙ্গে পড়াশোনাটা ভালোভাবে করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।